নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। অনলাইনের মাধ্যমে লক্ষাধিক টাকা প্রতারণার অভিযোগে খড়দহ থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করল মুম্বাই পুলিশ। জানা গেছে, মুম্বাইয়ের মালেগারে থানার অন্তর্গত সুদর্শন লোহেলকা নামের এক ব্যক্তির কাছ থেকে অনলাইনের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ ওঠে এক ব্যক্তির বিরুদ্ধে। এরপরেই প্রতারিত ব্যক্তির অভিযোগের ভিত্তিতে অভিযুক্তের মোবাইল ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করে খড়দহ থানার অন্তর্গত চৌধুরীপাড়া এলাকায় অভিযান চালিয়ে অজয় কুমার রাম নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মহারাষ্ট্রের মালেগারে থানার পুলিশ আধিকারিকেরা। ঘটনাটি নিয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রাজাদের কাছ থেকে। রাজা, অনলাইনের মাধ্যমে লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগে খড়দহ থেকে এক অভিযুক্তকে গ্রেপ্তার করলো মুম্বাই পুলিশ। ঠিক কি জানতে পারছো, কি ঘটেছে?
দেখো, মুম্বাইয়ের মহারাষ্ট্রের সেখানকার মালেগারে বলে একটি থানা রয়েছে, সেই থানার অন্তর্গত সুদর্শন লোহেলকা নামে এক ব্যক্তির কাছ থেকে এক ব্যক্তি, যার নাম জানা যাচ্ছে অজয় কুমার রাম, সে কিন্তু অনলাইনের মাধ্যমে প্রায় লক্ষাধিক টাকার প্রতারণা করে এবং এই ঘটনায় মালেবাড়া থানায় কিন্তু অভিযোগ দায়ের করা হয় এবং মালেবাড়া থানার পুলিশ মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে এবং সেই মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে খড়দহ থানার অন্তর্গত চৌধুরীপাড়া এলাকা থেকে গতকাল গভীর রাতে এই ব্যক্তিকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে খড়দহ থানায় নিয়ে আসা হয় এবং আজকে সকালে কিন্তু ট্রানজিট রিমান্ডে খড়দহ থানা থেকে এই মালেগাড়া থানার পুলিশ সেটা তাকে কিন্তু মুম্বাইয়ের উদ্দেশ্যে কিন্তু তাকে নিয়ে গিয়েছে এবং তাকে জেরা করে এর সাথে আর কোন কোন প্রতারণা চক্রে জড়িত, চক্র যোগ রয়েছে তারা কিন্তু তদন্ত করছে পুলিশ।
আচ্ছা, উনি কি খড়দহের বাসিন্দা? আরো কেউ কি আর রয়েছে?
দেখো, খড়দহ চৌধুরী পাড়া থেকে গোপন সূত্রে খবর পেয়ে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এর সাথে আর কে কে যুক্ত আছে। কিন্তু এখনো পর্যন্ত অজয় কুমার রামকে পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু অন্যদের যারা রয়েছে চক্রের সাথে তাদের কিন্তু খোঁজ চালাচ্ছে পুলিশ।
ধন্যবাদ রাজা, তুমি আমাদের সঙ্গে থাকো। খড়দহের চৌধুরীপাড়া এলাকা থেকে গ্রেপ্তার হওয়া অজয় কুমার রাম নামের ওই ব্যক্তি অনলাইনের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা প্রতারণা চক্রের মূল অভিযুক্ত বলে পুলিশ সূত্রে খবর। এদিনই খড়দহ থানা থেকে ট্রানজিট রিমান্ডে অভিযুক্ত অজয় কুমার রামকে মুম্বাই নিয়ে যায় মালেগারে থানার পুলিশ। পাশাপাশি অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার আরও কারা জড়িত রয়েছে এবং কোনো আন্তর্জাতিক প্রতারণা চক্রের সাথে এই চক্রটি জড়িত রয়েছে কিনা তার তদন্ত চালাচ্ছে পুলিশ। খড়দহ থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।